আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমি কিন্তু এখানে আজকে আপনাদের সাথে ভর্তা শেয়ার করব। আজকে নরসিংদীর ঐতিহ্যবাহী ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য এখানে লাগবে হচ্ছে আমার দুই ধরনের শুটকি নিয়ে নিয়েছি। এখানে চেপা শুটকি নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে বাঁশপাতার চেপা শুটকি নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এদিক দিয়ে সব কিছু বেজে নিচ্ছি, যা যা লাগবে উপকরণগুলা। তো এখানে আমি কিছুটা রসুন বেজে নিচ্ছি। আর শুকনা খোলায় কিন্তু আমি অলরেডি কতটি পেঁয়াজ বেজে নিয়েছি। আমি এখানে আজকে তিন ধরনের শুটকির ভর্তা বানাবো, আর হচ্ছে আরও কিছু ভর্তা আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে গরম ভাতের সাথে যদি হয় এই ধরনের ভর্তা তাহলে কিন্তু খুব ভালো লাগে। সাথে যদি থাকে পাতলা ডাল তাহলে কিন্তু কোনো কথাই নাই, খেতে কিন্তু অনেক দারুণ হয়, একদম মন ভরে খাওয়া যায়, পেট ভরেও খাওয়া যায়। তো আমি কিন্তু এখন শুকনা খোলায় কিছু শুটকি ভেজে নিচ্ছি। এখানে যে কয়টা শুটকি নিয়েছি এটা দিয়ে আমি দুই ধরনের ভর্তা রেডি করব। আর এই শুটকি ভাজার সময় কিন্তু একদম তার অস্তিত্ব থাকে না। এটা আপনারা যারা নরসিংদীর মানুষ তারা অবশ্যই জানে এই শুটকির বিশেষত্বটা। এই শুটকি কিন্তু একবার পানি দিয়ে ভিজাইলে তারপরে যখন শুকনা খোলায় ভাজা হয় তখন কিন্তু এরকম গলে গলে যায়, আর এটা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দেয়। আর এই শুটকিগুলো খেতে কিন্তু অনেক মজা। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই শুটকির টেস্টটা কী। তারপরে নিয়ে নিয়েছি আমি পুঁটির শুটকি। এখানে আমি অনেকগুলা পুঁটি মাছের শুটকি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অনেক তেল দিয়ে দিয়েছি। তো সেই তেলের মধ্যে আমি একদম মানে ভালো করে ভেজে নিব যেন মাছের কাঁটাটা মুচমুচে হয়ে যায়। আর পাটায় যখন বাটবো তখন যেন মাছের কাঁটাটা না থাকে ভর্তার মধ্যে, সেই জন্য আমি একটু বেশি তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কম তেলেও ভেজে নিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে বেশি তেলে ভাজলেই এটা ভালো লাগে। শুটকির কাঁটাটা অনেকটা মচমচে হয়ে যায়, আর আর পাটায় বাটতে গেলে কোনো রকম কষ্ট হয় না। তো এখানে কিন্তু আমি শুটকিগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি তার মধ্যে কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তেলে ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু পুটির চাপা শুটকি দিয়ে ভর্তা করব, সেই জন্য এটা আমি তেলে ভেজে নিচ্ছি। আর এখানে যে প্রথমে আমি মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেই মরিচটাও আমি আর একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আমার মরিচটা কিন্তু এখন উঠিয়ে ফেলেছি। আর এখানে আরও কিছু মরিচ দিয়ে দিয়েছি। আর আমি আজকে তার মধ্যে পাঁচ ধরনের ভর্তার মধ্যে এক হচ্ছে ডাল ভর্তা দেখাবো আর হচ্ছে আলু ভর্তা দেখাবো। যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, ডাল সিদ্ধ করে রেখেছি, ওইটার জন্য মরিচটা ভেজে নিয়েছি। তাহলে এখন চলে আসছি ভর্তা বাটার জন্য। প্রথমে আমি কাঁচা মরিচ দিয়ে যে শুটকির ভর্তাটা বানাবো সেটা রেডি করছি।
এই কাঁচামরিচ থেকে কিন্তু আমি আলাদা আলাদা দুই পদের ভর্তা করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি মরিচগুলো খুব ভালো করে বেটে নিচ্ছি। আর মরিচগুলো যদি একদম ফিনিশিং করে বাটা হয় তাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। তো এখানে আমি কিছুটা শুটকি নিয়ে নিয়েছি আর শুটকি থেকে কাঁটাগুলা ছাড়িয়ে নিয়েছি। শুটকির মাঝখানে যে বড় কাঁটাটা থাকে আমি সেটা ফেলে দিয়েছি। যেহেতু আমি এই শুটকিটা শুকনা খোলায় ভেজেছি সেই জন্য কাঁটাটা কিন্তু মুচমুচে হয়নি, শুধু শুটকিটাই খুব ভালো করে ভাজা হয়েছে। তো আমি কিন্তু প্রথমে শুটকিটা খুব ভালো করে বেটে নিয়েছি যেন কাঁটাটা না থাকে। আর এই শুটকির ভর্তা কিন্তু আমার বাচ্চারা খাবে, কোনো সমস্যা নাই, সেই জন্য আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখন পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি মিশ করে বাটবো না, পেঁয়াজটা আবাঙ্গা আবাঙ্গা থাকবে। আর পেঁয়াজটা মিশ করে বেটে ফেললে কিন্তু ভর্তাটা খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য এরকম করে আবাঙ্গা আবাঙ্গা করে যদি আপনার তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই দেখুন, প্রথম কিন্তু আমি এক পদের ভর্তা বানিয়ে নিয়েছি আর একটা স্টিলের প্লেটে রেখে দিচ্ছি। তারপরে যে বাকি মরিচটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এখন ভর্তা বানিয়ে নেব। এটা হচ্ছে রসুন পেঁয়াজের ভর্তা, কাঁচামরিচ রসুন পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করি আমরা। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, এর মধ্যে কোনো শুটকির ফ্লেভার থাকে না, মানে এই রসুনের ফ্লেভার আর তার সাথে ভাজা পেঁয়াজ দিয়ে দিব। আর ভাজা পেঁয়াজের রসুনের ভর্তা কিন্তু খেতে অনেক মজা হয়। তারপরে দিয়ে দিয়েছি কিছু কিছুটা লবণ, যেন আমি হাতে না মাখাতে হয়, পাটার মধ্যে মাখানো হয়ে গেছে। তো আমি এই ভর্তাটাও হয়ে গেছে আমার, আমি এখন ভর্তাটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু দুই ধরনের ভর্তা অলরেডি বানানো হয়ে গেছে। এখন আমি বানাবো লাল মরিচ দিয়ে শুটকির ভর্তা। এখন আমি মরিচটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আর আমি মরিচগুলোকে কিন্তু ভেজে নিয়েছি হালকা করে। আর একটু ভেজে নিলে কিন্তু শুটকির ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু এই মরিচটাও বেশি বাটবো না, একটু আদা ভাঙ্গা করে বেটে নিব। তা আমার মরিচটা কিন্তু বাটা শেষ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা যে রসুনগুলা ছিল সেটা। আর আমি এখন যে ভর্তাটা বানাচ্ছি সেটা হচ্ছে পুঁটির চেপা শুটকি ভর্তা। তো সেই জন্য আমি এখানে কিছুটা রসুন দিয়ে দিয়েছি। আর তেলে ভাজা ভর্তার মধ্যে একটু রসুন দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আর এই যে দেখুন আমি কিন্তু এখন পুঁটি মাছের শুটকিটা দিয়ে দিয়েছি। আর শুটকিটা এখন আমি খুব ভালো করে বেটে নিচ্ছি, কাঁটাগুলো মিশ হয়ে যায়। আর আমি কিন্তু এই পুঁটি মাছ কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেই জন্য কিন্তু পুঁটি মাছের কাঁটা একদমই মিশ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এই পেঁয়াজটাও আমি মিশ করে বাটবো না, একটু আদা ভাঙ্গা করে বেটে নিব, যেন ভর্তাটা দেখতেও ভালো লাগে, খেতেও যেন টেস্ট হয়, সেই জন্য আমি এইভাবে করে বেটে নিচ্ছি।
এখন আমার এই ভর্তাটাও বাটা হয়ে গেছে, আমি এখন ভর্তাটা তুলে নিব। এ দেখুন, আমি কিন্তু এখন তিন ধরনের শুটকির ভর্তা অলরেডি বানিয়ে ফেলেছি। এখন আমি আরও কিছু মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এই মরিচটাও খুব সুন্দর করে বেটে নিচ্ছি। এই যে আমি প্রথমে যে কাঁচা মরিচের ভর্তাটা বানিয়েছি, সেইখানে যে শুটকিটা নিয়েছিলাম বাঁশপাতা শুটকি, সেটা দিয়ে আমি এখন বাকি ভর্তাটা বানিয়ে নিব। আর এই শুটকি মাছের মাঝখানে যে কাঁটাটা ছিল সেটাও আমি ফেলে দিয়েছি। আর বাঁশপাতা শুটকি মাছের যে কাঁটাটা হয় সেটা একটু শক্তই হয়, তো সেই জন্য কাঁটাটা ফেলে দিলেই বাটতে সুবিধা হয়। তো এই যে দেখুন, আমার কিন্তু শুটকিটা বাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর একটু ভালো করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু কাটার অংশটা থাকবে না। এই যে অলরেডি আমি কিন্তু শুটকিটা বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব তার মধ্যে যে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা। আর এই পেঁয়াজগুলো কিন্তু আমি আদা ভাঙ্গা করে বাটবো যেন মিশ না হয়ে যায়। আর মিশ হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি এইভাবে আপনাদেরকে ভর্তাটা দেখাচ্ছি। যদি এইভাবে করে আপনারা ভর্তাটা রেডি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আপনাদের পরিবারের সবাই কিন্তু এই ভর্তাটা একবার খেলে বারবার কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবে যে ভর্তাটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। আর অন্য অন্য শুটকির থেকে কিন্তু এই শুটকির টেস্টটা একটু অন্যরকম, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু রেডি করে আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি বেজে রাখা শুকনা মরিচ। যে মরিচগুলো আমি লাস্টে বেজে রেখেছিলাম সেই মরিচগুলো সব আমি এখানে নিয়ে নিয়েছি। আর মরিচের সাথে একটু লবণ দিয়ে তারপরে চটকিয়ে নেবেন, তাহলে কিন্তু মরিচগুলো খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখান থেকে আমি কিছুটা মরিচ উঠিয়ে রেখেছি ডাল ভর্তার জন্য। এখানে কিন্তু আমি প্রথমে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু আলুর ভর্তার মধ্যে ধনিয়া পাতা ইউজ করেছি, তার সাথে আরও কিছুটা সরিষা তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন আমি ডাল ভর্তাটা বানাবো। আলুর ভর্তা বানানোর সময় যে মরিচটা আমি চটকেছিলাম সেখান থেকে কিছুটা মরিচ রেখে দিয়েছিলাম। এখন আমি সেই মরিচটা দিয়ে ডাল ভর্তা বানিয়ে নিব। আর আমি ডাল ভর্তার মধ্যে ইউজ করেছি কিছুটা ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল। আপনারা যদি ধনিয়া পাতা এবং সরিষার তেল দুটোই ইউজ করেন তাহলে কিন্তু ভর্তাটা অনেক সুন্দর হয়। আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। এ দেখুন, আমি এখানে পাঁচ ধরনের ভর্তা বানিয়ে নিয়েছি। আর ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।